দেখো, এ সমান আমাদের সামনে দেওয়া আছে 5 4 3 8। Left hand side A inverse, তার উপর ইনভার্স। আগে তোমাকে এ ইনভার্স করতে হবে, তারপর আবার ইনভার্স করতে হবে। তাই আমরা এখানে বলতে পারি এ ইনভার্স সমান 1 ডিভাইডেড বাই নির্ণায়ক অফ এ অ্যাডজয়েন্ট অফ এ। এটা হচ্ছে এ ইনভার্সের সূত্র। তো এখন কথা হচ্ছে তোমাকে আগে নির্ণায়ক অফ এ করতে হবে। নির্ণায়ক অফ এ চারটা আইটেম আছে। নির্ণায়ক অফ এ করার সময় নির্ণায়ক মানে কোনা কোনা গুণ করতে হয়, সূত্রের মাঝখানে মাইনাস করতে হয়। 5 8টা 40, সূত্রের মাঝখানে মাইনাস, 3 4 12। আমরা এই দুইটা বিয়োগ করলে অবশ্যই পাবো হচ্ছে 28। নির্ণায়ক অফ এ কমপ্লিট। যে তথ্য আমাদের কাছে ছিল কোনা কোনা আমরা গুণ করেছি, 5 8টা 40, 3 4 12, বিয়োগ করলে আমরা পাবো 28। এটা নির্ণায়ক অফ এ এর মান পেলাম। এবার আমার দরকার কি? Adjoint of A. Adjoint of A নির্ণয় করতে গেলে এখানে প্রথমে আমাদের নির্ণয় করতে হবে এইভাবে, নির্ণায়ক অফ এ 1 1, তার মানে প্রথম সারি প্রথম কলাম বন্ধ। এখানে সূত্রের মাঝখানে মাইনাস হয়, এখানে সূত্রের মাঝখানে মাইনাস, 1 আর 1 2। তাহলে দেখো এখানে 1 1 লিখেছি, তার মানে প্রথম সারি প্রথম কলাম বন্ধ। তাই যদি হয় তাহলে আমার কাছে প্রথম সারি প্রথম কলাম বন্ধ হলে শুধু 8 থাকে, আমরা 8 লিখলাম, that's mean 8। প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ, প্রথম সারি বন্ধ দ্বিতীয় কলাম বন্ধ, শুধু 3 থাকে, 3 লিখেছি। যে কোনো সংখ্যা যদি নেগেটিভ ফিগার থাকে, পাওয়ার যদি বেজোড় সংখ্যক হয় তাহলে নেগেটিভ ফিগার রানিং থাকে, আর যদি পাওয়ার জোড় সংখ্যা হয় তাহলে নেগেটিভ ফিগার উঠে যায়। তাই এখানে আমাদের পাওয়ার জোড় সংখ্যা হওয়ার কারণে মাইনাসটা উঠে গেছে, শুধু 1 ছিল, 8 দ্বারা গুণ করলে শুধু 8 লিখেছি, ঠিক আছে। দ্বিতীয় নম্বর লাইনে আমরা দেখতে পাচ্ছি এখানে -1 নেগেটিভ ফিগার পাওয়ার 3, তার মানে -1ই থাকবে, এখানে 3-র সাথে গুণ করলে -3 হবে। এটা প্রথম সারির কাজ শেষ হলো। প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ হয়ে গেলে শুধু থাকে 3, আমরা এখানে 3 লিখেছি। এবার এখানে -1 কোথা থেকে আসলো? সূত্রের -1, 2 আর 1 পাওয়ার 3, পাওয়ার বেজোড় সংখ্যক হলে মাইনাস টিকে থাকবে, তার মানে -1-এর সাথে 3 গুণ করলে 3 1 3, -3। এবার আসি দ্বিতীয় সারি প্রথম কলাম।
দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি প্রথম কলামে শুধু 4 অবশিষ্ট থাকে। তাহলে এখানে -1, 4 দ্বারা গুণ করলে -4, -4 power -1 power 4। দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বন্ধ, শুধু 5 থাকে ভাইয়া, 5। অতএব adjoint of A 8 3 -4 5। এই হলো কথা। কি ওগুলো তো ফটোকপি করলেই হবে, ওগুলো ফটোকপি করলে আগে যেগুলো আসলে ওগুলো জমা দাওনি তো হলো না কেন?
ওই জন্যই তো কি জানি কেউ নাই
তোমার আবার কেউ নাই এরকম কথা হইলো?
এরকম করে করছেন কেন? নাই থাকতে পারে।
বাপরে,
সত্যি নাই।
সারা রাত বেড়াচ্ছে, আর তারা থাকবে না কি জন্য?
হ্যাঁ, যে ওই যেটা করেছিল ওটা আবার স্যার করছে হঠাৎ করে।
যাও ফটোকপি করে নিয়ে আসো,
ওরে প্রতি খোঁজা লাগে।
ব্যাগের ভিতরে থাকতে পারে মনে হয়, খুঁজে দেখি নাই।
পাইলামই তো।
বলো।
খোঁজা।
এখানে লেখা হয়েছে 1 1, প্রথম সারি প্রথম কলাম বন্ধ। তাহলে প্রথম সারি বন্ধ, প্রথম কলাম বন্ধ, এই কোনার একটা থাকে শুধুমাত্র, ওই একটা লিখেছি। এখানে -1 সূত্রের সবগুলোতেই -1। 1 আর 1 যোগ করলে পাওয়ার 2 হয়, 1 আর 2 যোগ করলে পাওয়ার 3 হয়, 2 আর 1 যোগ করলে পাওয়ার 3 হয়, 2 আর 2 যোগ করলে পাওয়ার 4 হয়। ঠিক আছে?
2 আর 1 হলে
2 আর 1 কত হয়?
3।
2 আর 1 3 লিখছি আমি, আমি কি পরিবর্তন লিখছি? 2 আর 1 3ই হয়। ঠিক আছে? 1 আর যোগ 2 করলে মানে 1 আর 2 যোগ করলে পাওয়ার 3 হয়, সূত্রের মিডিলে মাইনাস ফিগার। তাহলে প্রথম সারি বন্ধ, দ্বিতীয় কলাম বন্ধ, অবশিষ্ট থাকে 3, আমরা এখানে 3 লিখেছি। এখানে দ্বিতীয় সারি প্রথম কলাম, এবার দ্বিতীয় সারি প্রথম কলাম বন্ধ করে দিলে 4 থাকে, এখানে আমরা 4 লিখেছি। দ্বিতীয় সারি তৃতীয় কলাম, এখানে -1 সূত্রের -4 হলো। দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বন্ধ করে দিলে শুধু 5 থাকে, 5 লিখেছি।
আমরা এখানে 5 পাইছি। এখন এটা সাজানোর নিয়ম, প্রথম দুইটা খারাপ অবস্থা আছে লিখছি, পরের দুইটা খারাপ অবস্থা পরের দুটো লিখছি, হইল কথা। অতএব A inverse 1 divided by নির্ণায়ক of A adjoint of A, কথা কিন্তু এরকমই ছিল। সূত্র 1 ডিভাইডেড বাই নির্ণায়ক অফ এ 28, আর এটা যা ছিল তা লেখা হয়েছে। আচ্ছা, এখন কথা হচ্ছে 28 দ্বারা সবাইকে ভাগ করা যায় না, কিন্তু তাও প্রত্যেকের মাঝে তোমাকে ভাগ অবস্থা 28কে রাখতে হবে। 8 ভাগ 28, 4 ভাগ 28, 3 ভাগ 28, 5 ভাগ 28।
তাহলে ভাই ওই 6 নম্বর কি আমরা রাখলাম না?
ওইটা অ্যান্সার হয়ে গেছে তাই রাখলাম না, এটা তো অ্যান্সার হয়নি, এটাকে আবার ইনভার্স করতে হবে। যদি কোনো অঙ্কের উত্তর শেষ হয়ে যায় সেক্ষেত্রে তুমি ভগ্নাংশ আকারেও লিখতে পারো, সবার নিচে ভাগ অবস্থাও লিখতে পারো, কিন্তু অঙ্ক তো এখানে শেষ হয়নি, অঙ্ক তো চলমান।
এটা দেওয়া কি জরুরি?
হ্যাঁ বলো।
যে 28 ভাগ 10, এটা কি জরুরি?
অবশ্যই জরুরি, তাছাড়া তুমি নির্ণয় মানে ইনভার্স করতে পারবে না পরের বার। লেখা শেষ, মুছে দিলাম। এবার আসি আমরা এ ইনভার্স তার উপর ইনভার্স, 1 ডিভাইডেড বাই নির্ণায়ক of A inverse adjoint of A inverse. আমরা এ ইনভার্সের ইনভার্স করতেছি, তাই 1 ডিভাইডেড বাই নির্ণায়ক of A inverse adjoint of A inverse. যদি তাই হয় 1 ডিভাইডেড বাই নির্ণায়ক অফ এ ইনভার্স, নির্ণায়ক অফ এ ইনভার্সের আমাদের সামনে যে মান আছে আমরা এখানে নির্ণায়ক অফ এ ইনভার্স লিখতে পারি। যদি তাই হয় তাহলে এখানে তথ্য আছে কত আমার, যেহেতু চারটা অপশন আছে শুধুমাত্র এখানে নির্ণয় করতে গেলে প্রথম কোণা গুণ করে সূত্রে মিডিলে মাইনাস হবে, আবার দ্বিতীয় কোণা গুণ করতে হবে। তার মানে আমরা বলতে পারি 8 ভাগ 28 গুণন 5 ভাগ 28, সূত্রের মিডিলে মাইনাস, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 3 ভাগ 28 মাইনাস 4 ভাগ 28। আচ্ছা, উপরে আমাদের সামনে আছে 5 8 40, নিচে আমরা 28 গুণন 28 দেখতে পাচ্ছি।
28 গুণন 28, 28 গুণন 28, 784 মাইনাস 3 4 12 মাইনাস মাইনাস প্লাস 28 28 784। এই দুজনের মধ্যে 784 আমার লসাগু। 40 মাইনাস 12,
প্রথমে এমন একটা নিয়মে গেছেন ভাই, সহজ নিয়মে যাবেন না।
28, 784, 1 divided by 28। বর্তমান সময়ে ভালো কিছু আশা করাটা
বোকামি।
বোকামি,
ভাই ঠিক সেম একবারে মানে মিলে যাবে।
ভালো কিছু আশা করাটা খুবই।
আর বিজনেসম্যান মানে ভালো, এটা তো আশা কখনোই করাই যাবে না,
তবে এটুকু নিশ্চিত করে বলতে পারি, শীটে যে অঙ্কগুলো দেওয়া হয়েছে বিজনেস ম্যাথের অঙ্ক যেখান থেকে দিক তুমি কমন পাবে, এই নিয়মের বাইরে যাবে না।
এই নিয়মের বাইরে যাবে।
হুবহু অঙ্ক কমন পাওয়ার সম্ভাবনাই বেশি। লেখা
আর আপনি যে বিজনেস কমে শীট দিলে ওগুলোর উত্তর তো চোখে লেগেছিল সাথে সাথে।
পরীক্ষা হলে তাই দেখা যায়।
সবাই টেনশন হয় বুঝলেন।
এখন ওগুলা।
লেখা শেষ হয়েছে?
প্রশ্ন দিতে তিন অক্ষর, অঙ্কটা করতে কত ক্রিটিক্যাল।
Adjoint of A inverse 1 1, সূত্রের -1 2।
এটাই তো বলতে।
প্রথম সারি প্রথম কলাম যদি বন্ধ হয় তাহলে এখানে থাকে 5 ভাগ 28।
এক দাঁত মাইনাস করতে হলে গোটা।
সময় নষ্ট না করি, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ, -328, শুধু 328। দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি যদি প্রথম কলাম হয় তাহলে কোনার মানটা থাকে -428, 428। দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বাদ দিলে থাকে 828।
তার মানে হবে 828। অতএব adjoint of A inverse 5 28, 3 28, 4 28, 8 28। অতএব এ ইনভার্স তার উপর ইনভার্স সমান সমান 1 ডিভাইডেড বাই নির্ণায়ক অফ এ। ভাইয়া তো সিল সাপ্পর মারি সিগনেচার কইলে চলে যাও।
আমি না, আমি পারি না।
তে আবার কেডা ওই যা আছে ওই দেখে দেখে চলে যাবা, একদিন দিছি আর পারবো না। 5 28, 4 28, 3 28, 8 28, 5 4 3 8। A right hand side proved. ছোট দেখে অবহেলা করার কোনো কারণ নাই, ঠিক আছে? মনে হতে পারে এত ছোট অঙ্ক দিছে, করতে লাগে দেখো জ্বালা আছে, ঠিক আছে?
এটাই
অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ,
মনে হচ্ছে যে এটাই পরীক্ষা আসে।
খুবই গুরুত্বপূর্ণ।
এরকম এরকম তো খুব কম আসে, এই যে এই 8 নম্বর করে এরকম বেশি এ
অতএব সম্ভাবনা আছে এই গ্রুপের অঙ্ক এবছর আসার।
এরকম বলতে যে এ ইনভার্স উপরে -1, তার উপরে আবার -1, এই টাইপের কম।
হুম।
ঘুরে ফিরে একই অ্যান্সার আসলে আমার কাছে আমার।
তার মানে যে কোনো তথ্যকে যদি তুমি দুইবার ঘুরিয়ে লেখো তাহলে প্রথম তথ্যই আবার ফিরে পাবে, এই হলো বিষয়।
দুইখান পৃষ্ঠা লাগে।
লেখা শেষ? হ্যাঁ, এখানে দেখো, এখানে প্রবলেম হতে পারে। প্রথমটা থেকে দ্বিতীয়টা যে তথ্য আছে, এটা সবসময় মনে রাখতে হবে যে থার্ড পজিশনে থাকে, উল্টায় দিলে সে ফার্স্ট পজিশনে চলে যায়, তাই সরাসরি 28 লেখা হয়েছে। এগুলোর সাথে 28 কিন্তু গুণ অবস্থায় আছে, এটার সাথে 28 গুণ করলে 28 28 কেটে যায়, শুধু 5 থাকে।
আর এটি হচ্ছে মাইনাস ওয়ান দেওয়া লাগবে না?
এখানে গুণ করলে কোথায়?
ঠিক আছে,
একবার কাম আরে মনে বলে দিতে ভুল করেছে।
এই সেটাই তো বলছি, ওকে দেওয়া লাগবে না হয়।
দিছে দিবি ঠিকই না যে নির্ণায়কের মধ্যে এর ইনভার্স নাকি তাই।
ও হ্যাঁ, 28 দ্বারা গুণ করছি, 28 কেটে গেল শুধু 5, 28 দ্বারা গুণ করছি, 28 কেটে গেল শুধু 3, সেম এজ এখানে শুধু 4, সেম এজ এখানে শুধু 8। দেখো আমাদের এর মান যা ছিল এখানে আমরা সেই কাঙ্ক্ষিত মানই পেয়েছি, এটা সমান সমান এ রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। অঙ্কটা অবশ্যই অতি ভালোভাবে সমাধান করতে হবে, গুরুত্বপূর্ণ অঙ্ক।
5 3 4 5 5।